হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালোই লাগবে। আমি আজকে ঘির রেসিপি শেয়ার করব। অরিজিনাল যে ঘিটা হয় সেটা কিভাবে তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবে সহজ উপায়ে, সেটাই দেখাবো। আমি এখানে পাঁচশোর তিনটে বাটার নিয়ে নিয়েছি, মোট দেড় কেজি বাটার আছে এখানে। প্যাকেট থেকে ভালো করে খুলে নিচ্ছি বাটারগুলো। ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম নর্মাল হওয়ার জন্য। বাটারটা নিয়ে গিয়ে এবার ইন্ডাকশন ওভেনের পরে বসিয়ে দিলাম। একদম কোনো ঝামেলা নেই, কোনো ঝঞ্ঝাট নেই, ঘরেতে বসে একদম অরিজিনাল ঘি খেতে পারবে। আর আমি তো কেনা ঘি অনেক খেয়েছি, প্রচুর খেয়েছি, কিন্তু এই ঘিটা যেরকম টেস্ট হয় সেরকম টেস্ট কিন্তু কোনো ঘিতে তোমরা পাবে না। অরিজিনাল যদি ঘি কেউ খেতে চাও এইভাবে একটু খেয়ে টেস্ট করে দেখো তোমরা, খুবই ভালো লাগবে। এই ঘি একবার খাওয়ার পরে অন্য ঘি আর খেতেই ভালো লাগবে না, এত স্বাদ, এত গন্ধ এই ঘিটার, তোমরা যদি একবার খাও তাহলেই বুঝতে পারবে। আর এখন দোকানের থেকে কেনা ঘিতে অনেক কিছু মেশানো থাকে, ওরা অরিজিনালটা হয়তো বিক্রি করে না। অনেক সময় সুজি ভেজে মিশিয়ে দেয় কিংবা ফ্লেভার মিশিয়ে দেয় যাতে গন্ধটা পাবে, কিংবা ঘির যে দানাটা সেই দানাটা পাবে, কিন্তু অরিজিনাল ঘিটা হয়তো পাবে না। বাড়িতে করে নিলে কি হয়, অত টেনশন থাকে না যে ঘরেরটাই খাচ্ছি, একদম সঠিকটাই খাচ্ছি, কোনো ভেজাল নেই এর মধ্যে। দেখতেই পাচ্ছ তোমরা বাটারটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, একদম লিকুইডে পরিণত হয়েছে। দেখো এর ভেতরে আর বাটারের কোনো চিহ্ন নেই, একদম পুরো তরল পদার্থে পরিণত হয়েছে। আস্তে আস্তে জাল দিতে হবে, বেশি হুটোপাটা করলে কি হবে, উতলে পড়ে যাবে। যেরকম দুধ উতলায় বাটারটাও কিন্তু উতলে পড়ে যায়। দেখো কত বাবলস হচ্ছে। এই বাবলসগুলো যখন হবে তখন অনেক আস্তে জাল দিতে হবে, না হলে পরে বাইরে চলে আসবে একদম। আর এরকম কন্টিনিউ নেড়েই যেতে হবে। আর একটা কথা বলে দিই, আমার গলার অবস্থাটা সত্যিই খুব খারাপ, তোমরা একটু মানিয়ে নিও। হয়তো ভয়েসটা ভালো হচ্ছে না, তাও ভয়েসটা দেওয়ার চেষ্টা করছি একটু।
এই পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ যে কতটা কালারটা চেঞ্জ হয়েছে আর অনেকটা শুকিয়েও গেছে। অনেকটা জাল দেওয়া আমার হয়ে গেছে, প্রায় কুড়ি মিনিট ধরে জাল দিয়ে দিয়েছি। সবটা তো আর ভিডিওর মধ্যে আনা যাবে না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে। একটু একটু করে ক্লিক নিয়ে নিয়েছি আমি, আর একটুখানি জাল দিলেই হয়ে যাবে। ঘিটা লাস্ট পর্যায়ে চলে এসেছে, এখন কন্টিনিউ নেড়ে যেতে হবে, নয়তো নিচেই ধরে যেতে পারে। ঘিটা একদম লাস্ট পর্যায়ে চলে এসছে, দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হচ্ছে। কালার চেঞ্জ হতে হতে একদম ব্রাউন কালার হয়ে যাবে যখন, তখনই বুঝতে পারবে যে ঘিটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা উপরে উঠে গেছে, একটু অসাবধান হলেই নিচেই পড়ে যাবে। ঘি একদম আমার কমপ্লিট হয়ে গেছে। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখনই বুঝতে পারবে ঘি হয়ে গেছে। এরকম ব্রাউন করে জাল দিতে হবে বাটারটা, তা না হলে কিন্তু অরিজিনাল ঘিয়ের কালারটা আসবে না, ঘিটা সাদা থেকে যাবে। আর কম জাল দেওয়া হলে সেটা খেতেও অতটা ভালো লাগবে না। ঘিটা যখন জাল দেওয়া হয় পুরো ঘরটা কিন্তু ঘিয়ের গন্ধে ম ম করে, এত সুন্দর গন্ধ বেরোয়। আর এই ঘিটা খেতে যেরকম স্বাদ, আর গন্ধটাও কিন্তু দারুণ। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে, খুব ভালো লাগবে। আর কেমন লাগে অবশ্যই জানিও। একদম অরিজিনাল ঘি, কোনো কিছু মিলাবাট নেই। ঘিটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে একটা পরিষ্কার কোটো ঢেলে নিতে হবে। প্লাস্টিকের কোটো হলে ভালো হয়, তাহলে ঘিটা অতটা গন্ধ হবে না, অনেকদিন থেকে যাবে। ঘিটা আমি ঠান্ডা করে নিয়েছি ভালো মতো, এবার আমি কোটোতে ঢেলে নিচ্ছি। অবশ্যই কোটোটা ভালো করে মুছে নিতে হবে, যদি জল থেকে যায় তাহলে কিন্তু ঘিটা গন্ধ হয়ে যাবে, বেশি দিন থাকবে না। দেখতেই পাচ্ছ আমার এক কোটো ঘি হয়ে গেল। তিনটে বাটার জাল দিয়ে একটা কোটোই ঘি হয়, এক কেজির হরলিক্সের কোটো এটা। আর এই যে নিচেই খাকিটা রয়ে গেছে, এটা হচ্ছে ঘির খাকি। অনেকে এটা দিয়েও ভাত খেতে অনেক ভালোবাসে, কিন্তু এটা একটু বেশি লবণ লবণ হয় বলে আমরা আর খাই না, ফেলে দিই। এই যে এক কোটো ঘি হয়ে গেছে আমার। ঘিটা কিন্তু এরকম তেলের মতো থাকবে না, তোমরা লাস্ট পর্যন্ত দেখো তাহলেই বুঝতে পারবে। যদি ওয়েদারটা ঠান্ডা থাকে তাহলে একদিনের মধ্যেই ঘিটা জমে যায়, আর যদি ওয়েদারটা একটু গরম থাকে তাহলে দুই দিন লাগে ঘিটা জমতে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একদিন পরের ভিডিওটা, কি সুন্দর ঘিটা জমে গেছে, একদম হিলছে না, এতটাই জমে গেছে। এবার আমি কেটে দেখাবো যে কত সুন্দর দানা হয়েছে, দেখো দেখতেই পাচ্ছ।
আর যদি খাওয়াতে পারতাম তাহলেও বুঝতে পারতে যে কত টেস্ট হয়েছে। তোমাদের কাছে রিকোয়েস্ট করব অন্তত একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। আর কালারটা দেখো কত সুন্দর এসেছে, যেরকম কালারটা সুন্দর আসে সেরকম সেন্ট আর সেরকম খেতে, খেতেও খুব টেস্ট হয়, একদম অরিজিনাল। আর দেখো একদম জমে গেছে, খুব ভালোভাবে জমেছে। এখন একটু ঠান্ডা ঠান্ডা তো ওই জন্য ভালোভাবে জমে গেছে। যদি একটু গরম ওয়েদার হয় তাহলে জমতে একটু সময় লাগে আর একটু তেল তেল থেকে যায়, সবটা জমে না ভালোভাবে। কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম ভিডিওটা। আমি রেসিপির ভিডিও এখনও পর্যন্ত আমার চ্যানেলে আপলোড দিইনি, এই ফার্স্ট টাইম একটা রেসিপির ভিডিও আপলোড দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, কোন জায়গাটায় ভুল হলে সেটাও জানিও। ভুল মানুষ মাত্রই হয়, ভুলটা ধরিয়ে দিলে আরও বেশি খুশি হব, পরবর্তীতে ঠিক করে নিতে পারবো তাহলে। আর যারা এখনও পর্যন্ত আমার সাথে আছো অনেক ধন্যবাদ, পাশে থেকো সবসময়, সাথে থেকো।